আমাকে যে যত খারাপ কথাই বলুক, আমি আমার মতো করেই খাবার খাবো। তো আজকে তো বানাইছিলাম মুরগির কালা ভুনা, আর এটা খেতে তো অনেক মজা ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ছোট মেয়ে ভালো আছি। অফিস আজকে একটু সকাল সকাল ছুটি হয়েছে। সকাল সকাল মানে আমাদের গার্মেন্টস যদি সপ্তাহে একদিন পাঁচটায় ছুটি হয় না, সেটাই মনে হয় সকাল সকাল ছুটি হয়েছে। তো আসলে পাঁচটায় তো ছুটি পাওয়া যায় না, তো আজকে পাঁচটায় ছুটি পাইছি। আর পাঁচটায় ছুটি পাওয়ার কারণ হলো আজকে শুক্রবার ছিল। শুক্রবার যেহেতু ডিউটি ছিল তার কারণে সাড়ে পাঁচটায় ছুটি। তো তারপর রুমে আইছি, আর রুমে তো আজকে একটা খাবার দাবার রান্না করতে হবে। তো ভাবলাম আসলে কি রান্না করা যায়, গরিবের মধ্যে একটা ইউনিক ধরনের খাবার রান্না করতে চাইছিলাম। তারপর ফ্রিজ থেকে গরু মানে মুরগির গোস্ত নিয়ে আসছিলাম, আর সেই মুরগির গোস্ত দিয়ে মূলত আজকের রেসিপিটা হবে। আর আজকে আমি ভাবতেছিলাম মুরগির গোস্ত দিয়ে একটা কালাবোনা বানানোর জন্য। তার জন্য এখানে এই যে মুরগির গোস্তগুলোকে ভালো করে কালা কালা করে ভাজিয়ে নিছি। তারপর এই ভাজা মুরগির মাংসের মধ্যে দিয়ে দিব ওই পেঁয়াজ আর মরিচগুলা যে কাটলাম, সাথে কিন্তু বেশ কয়েকটা আলু কাটটা নিছি। এবার সেই সব কিছু কিন্তু এখানে রান্না করা হবে। রান্নার জন্য প্রথমে সয়াবিন তেল দিয়ে নিছি, আর তেলে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিছি। আর রসুন কুচি পেঁয়াজ কুচি মূলত সবকিছু দেওয়া শেষ হয়ে গেলে এগুলো কালা কালা করে ভাজিয়ে নিতে হইব। মূলত কালা কালা করে ভাজা নেওয়ার উদ্দেশ্য হলো এটা কালা বোনা হবে, কালা মুরগির বোনা হবে। তারপর এখানে পানি দিয়ে সব রকমের মশলার গুঁড়া দিয়ে দিব, আদা রসুন যা যা মশলার গুঁড়া থাকে সব গুঁড়া। তো লবণ টবণ দেওয়া শেষ হয়ে গেলে এই মশলাটাকে ভালোভাবে কষানো নিতে হবে। ও মশলাটা কষানোর জন্য দশ মিনিট ওয়েট করতেছিলাম, আর ওয়েট ওয়েট করার সময় তো দেখলাম মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। আর এই মশলাটা কষানোর মধ্যে কিন্তু গাইস একদম মূলত লাল লাল করতে হবে। তারপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা আলু, আর সাথে দিলাম সেই মুরগিগুলো, যেগুলো মুরগির গোস্তগুলো আমি ভাজিয়ে রাখছিলাম। ইতিমধ্যে তো দেখতেই পাচ্ছেন দারুণ একটা লুক দেখা যাচ্ছে। যদি এটা হালকা একটু কষাতে হবে। এবার মাংসের মশলার মধ্যে খুব ভালোভাবে এটাকে মিশাচ্ছিলাম, আর তারপর ডাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতেছিলাম। আর এদিক দিয়ে তো দশ মিনিটের মতো কষানো হয়ে গেলে মুরগির ভিতর থেকে সব রকমের তেল ঝাল সবকিছু বেরিয়ে যাচ্ছিল। এবার আরো ভালো করে জুসি করে সুন্দরভাবে মাখ মানে কষিয়ে নিতেছিলাম। আর কষানো কষানো শেষ হয়ে গেলে মূলত এখানে এখন পানি দিয়ে দিব। আর পানি দিয়ে মূলত এটা একটু ভালো করে সেটেল করে তারপর এখানে মূলত ডাকনা দিয়ে ডাকে দেবো। মূলত ডাকনা দিয়ে ডাকা শেষ হয়ে গেলে আমার রান্না বান্না শেষ হয়ে যাবে। তো এদিক দিয়ে কিছুক্ষণ পরে আয় দিয়ে এটা একদম জোলটা শুকা শুকা হয়ে গেছে। আর এই জোলটা শুকা শুকা হয়ে গেলে কিন্তু এটা মুরগির কালাবোনা হয়ে যাবে। তো এটা আরো জাল দিয়ে আরো ভালোভাবে একটু ভালো করে কষায় নিতেছিলাম। আর এটা ফাইনাল লুকটা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা আমার আজকে কালাবোনা, তাও আবার মুরগির। মুরগির কখনো কালাবোনা খেয়েছেন? আমি তো এটা দিয়ে একদম জম্মের করে খাবো আজকে। তো খানিকটা একটা রান নিয়ে নিলাম, আর খানিকটা একটু মশলা নিয়ে নিলাম গ্রেভি। তারপরে এসব আলু আর সবকিছু মিক্সার একসাথে নিয়ে আজকের খাবারটা দেখতেই কতটা ইয়াম্মি ছিল।
তো এখন তো খাবার দাবারের পালা। প্রথমে আলু দিয়ে মাখতেছিলাম, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আর গোস্তগুলা কতটা টেক্সচার আর কতটা নমনীয় হয়েছে। এবার নিয়ে নিলাম সেসব একটু মশলা, আর মশলাটা কিন্তু গাইস একদম একবারে কালাভুনার মতোই হয়েছে। তো বিসমিল্লাহ বলে মুখে দিয়েছিলাম, আসলে এটা বলে বোঝাতে পারবো না কতটা টেস্ট হয়েছে। আমি আমার মতো রান্না করি, আমার মতো খাই। তো আসলে এখানে বাটা মশলা ইউজ করি না, যেহেতু আমি এখানে ব্যাচেলার থাকি। তো আমার রান্না আমার কাছে খুবই ভালো লাগে, আর মাঝে মাঝে একটু ভিডিও শেয়ার করি। আর এই রান্নাটা খেতে তো খুবই বেশি টেস্ট ছিল। তা আলহামদুলিল্লাহ এটা আমার ভিডিও ছিল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।